কোর্সের বিজ্ঞাপন ছিল। যদি আমি বলি যে আমি আমার ইয়েতে কি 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 প্রেজেন্ট করতেছি, এই দেখো 100 প্লাস, এই যে সাথে থাকছে বিগত 5 বছরের, বারবার শুধু সমস্যা হচ্ছে এটাই, বিগত 5 বছরে আমার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যত প্রশ্ন আসছে সমস্ত প্রশ্ন আমি সলভ করাই দিছি তোমাদের এই JU A unit crash কোর্সে। তাহলে এই ইউনিট ক্র্যাশ কোর্সের বিশেষত্ব কি? ভার্সিটি ইউনিট ক্র্যাশ কোর্সে যা যা আছে, normal class, chapter wise, question bank solving, exam analysis, roadmap materials সব কিছু আছে, প্লাস বিগত 5 বছরের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন ব্যাংক সলভিং ক্লাস আছে। সো এটা একটা all in one preparation for Jahangirnagar University, ঠিক আছে? অর্থাৎ এই প্রিপারেশন নিলে তোমাকে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে চান্স পাওয়া থেকে কেউ থামাইতে পারবে না। ওকে, আহসানুল হক সৈকত বলছে পড়া বাদে দেখতেছি ভাই, বলেন কি রিপ্লাই দিব ভাইয়া? ভাই খ ইউনিট নিয়ে কিছু বলেন। ডিইউ খ ইউনিটের প্রশ্ন একদম সোজা হয় ভাই, তুমি কোনো টেনশন করো না, তুমি যদি সায়েন্স থেকে খ ইউনিটে যায় থাকো একদম ইজি হবে। আর শুধু মানে কমার্স খ ইউনিট থেকে খ ইউনিটে গেলে I don't know, আমার এক্সপিরিয়েন্স নেই ভাই। 25 ব্যাচ সিলেবাস শেষ হয় নাই, আমি কি রিভিশন দিব নাকি অ্যাডমিশন পড়বো? অবশ্যই সিলেবাস শেষ করবা, তিনটা স্টেপ, আগে সিলেবাস শেষ, তারপরে রিভিশন, তারপরে অ্যাডমিশন, ঠিক আছে? যারা 24 ব্যাচের আছো ভাইয়া, তোমাদের যে কোনো যাবতীয় প্রশ্ন তোমরা করতে পারো, আমি অ্যান্সার দিচ্ছি। জেইউ কোশ্চেন ব্যাংক কোনটা ভালো? আমাদের যেটা JU A unit analysis megabook, এটার মধ্যে কোশ্চেন ব্যাংকও আছে, থিওরিও আছে, গাইডও আছে, সব কিছু আছে, এর উপরে কিছু নাই, ঠিক আছে? এক কথায়। ওকে ভাই, সাস্টে এর এবার কোনো কোর্স আছে? হ্যাঁ, সাস্টের কোর্স আমাদের ওয়েবসাইটে আছে, তুমি পেয়ে যাবা। ওকে, আচ্ছা, তো তারপরে হচ্ছে তোমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নিয়ে কারো কোনো প্রশ্ন থাকলে সেগুলো তোমরা করতে পারো, সেগুলো আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। কোন পাবলিকেশনের কোশ্চেন ব্যাংক বলছি। আচ্ছা, তারপরে হচ্ছে গিয়ে তোমার <clears throat> কালকে ইঞ্জিনিয়ারিং এক্সাম দেখতে আসলাম। ওকে, তাহলে ভাইরা বুঝতেই পারতেছো যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য তোমার বেসিক যে জিনিসটা ভাই।